দৈনিক বরুড়া কণ্ঠর কার্যালয়ে শুভ উদ্বোধন ও আলোচনা সভা অনুষ্ঠিত। কুমিল্লার বরুড়ার মুখপাত্র দৈনিক বরুড়া কণ্ঠর কার্যালয়ে শুভ উদ্বোধন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকাল এগারোটায় থানা রোডস্থ খোরশেদ আলমের ভবনে দৈনিক বরুড়া কণ্ঠর কার্যালয়ে শুভ উদ্বোধন ও আলোচনা সভা পত্রিকার সম্পাদক মণ্ডলীর সভাপতি ও বরুড়া উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি অধ্যক্ষ মোহাম্মদ শাহ আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের সাবেক যুগ্ম সচিব মনীন্দ্র কিশোর মজুমদার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ব্যাংকের সাবেক ডেপুটি কমান্ডার হুমায়ুন কবির, ঝলম উচ্চ বিদ্যালয় ও কলেজের সহকারী অধ্যাপক এবং দৈনিক যায় যায় দিন পত্রিকার বরুড়া উপজেলা প্রতিনিধি সাংবাদিক মোহাম্মদ মাসুদ মজুমদার, এবি ব্যাংক পিএলসির অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট এবং এবি ব্যাংক বরুড়া শাখার ম্যানেজার মোহাম্মদ মোসলেম উদ্দিন আহমেদ, বরুড়া থানা অফিসার ইনচার্জের প্রতিনিধি এসআই মাকসুদ হাসান, বরুড়া উপজেলা জনকল্যাণ সমিতির আজীবন সদস্য ও সমাজসেবক গাজী ওয়াহিদুল ইসলাম, বরুড়া মডেল হাই স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ মনিরুজ্জামান। দৈনিক বরুড়া কণ্ঠ পত্রিকার বিশেষ প্রতিনিধি সাংবাদিক মোহাম্মদ শরীফুদ্দিনের সঞ্চালনায় স্বাগত বক্তব্য রাখেন দৈনিক বরুড়া কণ্ঠর সম্পাদক ও প্রকাশক তাসনিমা আক্তার। এই সময় বক্তব্য রাখেন পত্রিকার বার্তা সম্পাদক সাংবাদিক রোটা সাইফুল ইসলাম, সহকারী সম্পাদক রোটা ফয়জুল ইসলাম পলাশ, দৈনিক ভোরের ডাক পত্রিকার সংবাদদাতা রোটা ওমর ফারুক, উত্তর বরুড়া ব্যুরো চিফ সাংবাদিক মনিরুল ইসলাম, সাংবাদিক মোহাম্মদ খোরশেদ আলম, মানব সেবা সামাজিক সংগঠনের সভাপতি কাজী মমিনুল্লাহ ভুইয়া। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন দৈনিক মানব জমিন ও শিরোনাম পত্রিকার বরুড়া উপজেলা প্রতিনিধি সাংবাদিক মোহাম্মদ ইকরামুল হক, দৈনিক রূপসী বাংলা প্রতিনিধি সাংবাদিক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, খোশবাস বার্তার সম্পাদক মোহাম্মদ ইউনুস খান, বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক তুহিন আহমেদ প্রজন্ম, দৈনিক বরুড়া কণ্ঠের সংবাদদাতা আবু ইউসুফ রাবেদ সহ সাংবাদিক ও সুশীল সমাজের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। এ সময় অতিথিরা দৈনিক বরুড়া কণ্ঠ পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক ও প্রকাশক মরহুম সাংবাদিক মোহাম্মদ ইউসুফ আলীর স্মৃতিচারণ করেন। বক্তব্যে অতিথিরা বলেন, সাংবাদিক মোহাম্মদ ইউসুফ আলী ছিলেন বিচক্ষণ পুরুষ। তিনি অন্যায়ের বিরুদ্ধে আজীবন সংগ্রাম করে গেছেন। কোনো অপশক্তির কাছে কখনো আপোষ করেননি। সবসময় মানুষের কল্যাণে নিজেকে নিয়োজিত রাখতেন। পত্রিকার প্রতিটি প্রতিষ্ঠা বার্ষিকী আসলে পুরো বরুড়া ঘুরে ঘুরে গুণী ও আলোকিত ব্যক্তিদের সন্ধান করতেন। প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের শিক্ষার মান উন্নয়ন ও অর্জন নিয়ে সচিত্র প্রতিবেদন আকারে পত্রিকায় প্রকাশ করতেন। সবসময় দেশ, মাটি ও মানুষের পক্ষে কথা বলতেন। তার হাতে গড়া অসংখ্য সাংবাদিক তৃণমূল থেকে শুরু করে জাতীয় পত্রিকার হাউজে কাজ করছেন।
বস্তুনিষ্ঠ সংবাদ মাধ্যম হিসেবে বরুড়া কণ্ঠ বরুড়া উপজেলার ঐতিহ্য হিসেবে বেঁচে থাকবে বলে সকলেই বিশ্বাস করেন। শেষে কেক কাটার মধ্য দিয়ে দৈনিক বরুড়া কণ্ঠ পত্রিকার কার্যালয়ে শুভ উদ্বোধন ঘোষণা করা হয়।